ভাইরে, ইদানিং ফেসবুকে ইউটিউবে ঢুকলে একটা ডায়লগ শুনি, আর সেটা হলো অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বেল্লাল ভাই। শুধু তাই না, এক বোকাচন্দ্রকে তো দেখলাম ভাইরাল হওয়ার জন্য বলছে, আমার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু হয়েছিল বেল্লাল আব্বাকে দেখে। মায়ের পেট থেকে তো কেউ শিখে আসে না, সব তো শিখে আসে বাবার কাছ থেকে। আবার দেখি আর এক মেয়ে বলতেছে ভালোবাসার আরেক নাম হচ্ছে থটস অফ বেল্লাল ভাই। জানি না কি আছে তার মুখের কথায়। হুট করে ফেসবুকে দেখি সবাই ছন্দে ছন্দে মুখ মিলিয়ে কথা বলতেছে, কিন্তু কেন ভাই, কারণটা কি? আর থটস অফ বেল্লাল ভাইটাই বা কে? আমরা একটু অনুসন্ধান করে জানতে পারলাম থটস অফ বেল্লাল ভাই হলো একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি একসময় ইউটিউবে মানুষকে বিভিন্ন বিষয়ে গাইডলাইন দিত। তিনি ছন্দে ছন্দে মুখ মিলিয়ে কথা বলে অনেক সময় অনেক কথা বলে কন্টেন্ট তৈরি করত। তারপর তিনি একদিন তার তিন মাসের ইনকামের স্ক্রিনশট নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেছিল। তিনি জানিয়েছিল যে তার তিন মাসের ইনকাম মাত্র চুয়াল্লিশ লাখ টাকা, যেখান থেকে বিশ লক্ষ টাকা দিয়ে তিনি জমি কিনেছেন। তারপর তো বাকিটা ইতিহাস। এই বিষয়ে জানার পর দেশের মানুষের ঘুম হারাম, সাথে টিভি চ্যানেলওয়ালাদেরও ঘুম হারাম এবং সাংবাদিকরা তাকে খুঁজে বের করে তার গ্রামে চলে গেল তার ইন্টারভিউ নেওয়ার জন্য। সাংবাদিকরা তুলে ধরলো বেল্লাল ঠিক হোটেল বয় থেকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠলো আর লাখ লাখ টাকার মালিক হলেন কিভাবে। তারপর থেকে আর ফেসবুকে ঢোকাই যায় না। সবাই এখন ক্যামেরা আর মাইক্রোফোন হাতে নিয়ে বেল্লাল ভাইয়ের মতো ছন্দে ছন্দে মুখ মিলিয়ে কন্টেন্ট বানানো শুরু করেছে। আরো কয়েকজন তো বেল্লালের ভিডিও ডিরেক্টলি ডাউনলোড করে আপলোড করে দিচ্ছে, সেখানে বেল্লাল ভাইকে ইউটিউব কপিরাইট স্ট্রাইক মেরে দিচ্ছে। এইটা নিয়ে সেই লোক ভিডিওতে বলতেছে, বেল্লাল ভাই আপনি অনেক হিংসুটে, আমার ভালো আপনি সহ্য করতে পারলেন না। এই হলো অবস্থা। আসলে বাঙালিকে কখনো সফলতার কথা বলতে হয় না। যদি বাঙালির জানতে পারে যে হাগু করে ভিডিও বানালে ভাইরাল হওয়া যায়, তাহলে পরের দিন হাজার হাজার হাগু কন্টেন্ট ক্রিয়েটর বের হবে। এই ঘটনা হওয়ার পর থেকে গ্রামে আর ধান কাটার জন্য কামলা খুঁজে পাওয়া যাচ্ছে না। এক চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা এলাকার কামলা কোথায়? চাচা উত্তর দিল, বাবা কামলা তো সব টিকটকে চলে গেছে, এখন তারা সবাই ছন্দে ছন্দে মুখ মিলিয়ে কথা বলতেছে এবং ভিডিও বানায়। এই কথা শোনার পর আমার চোখ কপালে উঠে গেল, আমি ধান কাটার জন্য কামলা কোথায় পাবো? এবং রিক্সাওয়ালাও দেখি ছন্দে ছন্দে মুখ মিলিয়ে কথা বলতেছে। তারপর আমি আবার ভাবলাম, রিক্সা চড়ে নানান জায়গায় ঘুরতে যাব কেমনে? এখন তারা ছন্দে ছন্দে মুখ মিলিয়ে কথা বলতেছে, আরো ভিডিও বানাচ্ছে। বাঙালিরা কোনো ট্রেন পেলে তার গোষ্ঠী আকাশে তোলা না পর্যন্ত ছাড়ে না, সেটা তো আগেই প্রমাণ হয়, এবারও সেটাই হচ্ছে। এদের জন্য বলতে ইচ্ছে করে, আরো দাও গ্রামে ওয়াইফাই। আমার বন্ধু কেরামতো এরকম ভিডিও বানানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনো ক্যামেরাম্যান পাচ্ছে না যে তাকে বেল্লাল ভাইয়ের মতো ভিডিও বানাতে সাহায্য করবে। আসলে সব গৃহজাতির প্রাণীর জ্বালায় ফেসবুকে ঢোকা যাচ্ছে না। তাদের খুব তাড়াতাড়ি খাঁচায় বন্দি করার দাবি জানাচ্ছি। যাই হোক, শেষমেশ আমি IB Tech Chenel থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম একটা কাজের কথা বলি। বাংলাদেশে কপিখুর কন্টেন্ট ক্রিয়েটর অভাব নাই। বিদেশি কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট কপি করে খ্যাতি পেয়ে যাচ্ছে, আবার নিজের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট কপি করে খ্যাতি অর্জন করতে চায়। এটাই বাংলাদেশ। সো বেল্লাল ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলি, সফলতার কথা কখনো বাঙালিকে বলতে নেই। সো এখন ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল বাটনটি বাজিয়ে দিন।